ঘটনা। সুতরাং ওলি আল্লাহরা কাউরে ফাঁকি দেয় না। এটা কিন্তু আপনাদেরই দয়াল মা, যার এই শত শত অলৌকিক ঘটনা প্রতিনিয়ত প্রকাশ পাচ্ছে, এটা আপনাদের দয়াল মা। সত্য না মিথ্যা বলেন? সুতরাং এখনো যারা আছে আপনাদের এখানে, ছোট হইতে পারে বয়সে, কিন্তু মনে রেখেন এদের ভিতরে কিছু আছে। না থাকলে মোহাম্মদ ইসলাম এদের পোস্টিং হইত না। আমরা এবার যখন মদিনায় গেছে, ওই যে আমার বড় মেয়েটা কুতবুল আখতার, দিল্লির কি কথা হইতো রাজাতে আপনাদেরকে বলছি তো, বলছি না বলে নেই, বলতাম কিন্তু আমি প্রতিদিন আজকে কি হয়েছে, আজকে কি হয়েছে, প্রতিদিনের কথা। একদিন আমি বলছিলাম, মা মোহাম্মদ ইসলামটা তো আমাকে দিল, কিন্তু প্রচার করার মতো আমি লোক পাবো কোথায়? আসলে তো আমাকে সত্য লোক নাই, আত্মত্যাগের লোক কোথায়? আমাদের দেশে সব লোক এসে নালিশ নিয়ে আসে আমার কাছে, তাই আমি ধর্মটা চালামো কেমনে? বললাম তুমি আজকে গিয়ে বইল। তো মা ফাতেমার কাছে গিয়ে বলছে, পরে উনি সালাম দিছে, পরে মা ফাতেমা ওইটা দাঁড়াইলেন, তার অভিযোগগুলো বললেন, আমাকে কি করতে হবে সে আমার মেয়ের কাছে সব কিছু বলে দিছে। ওই মা ফাতেমা যখন রওজা থেকে ওইটা দাঁড়াইলেন, জান্নাতুল বাকিতে যত সাহাবার কবর আছে, প্রত্যেক সাহাবার কবরে ওই সাহাবার যার যার কবরে অ্যারাবিয়ান পোশাক পরে ওইটা জুরাত করে সবাই দাঁড়িয়ে রয়েছে। বুঝছেন না বুঝেন নাই? তাই আমি বললাম, মা তুমি বলো ওনারা যেন মদিনার রাসূলের সাথে যারা ছিলেন ওনারা যেন আমাদের দলে এসে ভিড়ে, না হয় মোহাম্মদের ইসলাম আমার পক্ষে সম্ভব না। কি ওইটা কি আমি অন্যায় কথা বলছি? বলার পরে মা ফাতেমা যখন আলাপ করতেছে, ওই সবাই পিছন থেকে মানে জিন্দাবাদ, আমরা আছি তোমাদের সাথে, জিন্দাবাদ। কি ওইটা কি আনন্দের সংবাদ নয়? তা আমরা তো চাইছি মোহাম্মদ ইসলামের ভিতরে ওনারা ঢুকুক। তা আমাদের জাকের বাইরের আশিকের রাসূলদের মধ্যে ছেলেপুলে হবে না? আমরাই কি শেষ? হবে না? আল্লাহ ইচ্ছা করলে ওনাদেরকে এনে দিতে পারেন না? দিয়ে আমাদের পূর্ববঙ্গটারে দয়া করে আশিকের রাসূলের দেশ বাংলাদেশে বানাইতে পারে না? বিশ্বাস হয় না? না বিশ্বাস হইতেছে না নাকি? সুতরাং ইসলাম ধর্মের পুনর্জন্ম আছে, কোরআনে একুশটা আয়াত আছে।
পরিষ্কার? আমরা যখন আয়াতগুলো বাইর করে দেখাই দেব তখন কোন যে আপনার পাইলেন কোথায় পুনর্জন্ম নাই, একটা দেখান। যখন আপনার পাইলেন কোথায় আল্লাহ নিরাকার, একটা দলিল দেন, এরকম মানে মানে থেমে যাব।